সঙ্গীতশিল্পী আরফিন রুমি ভাইয়া সাধারণত নিজের সুরে গান করেন। অডিও আর সিনেমা মিলে মাত্র 3-4 বার এর ব্যতিক্রম ঘটেছে। এবার অন্যের সুরে নাটকের গান গাইলেন তিনি। প্রাণ সুখিয়া শিরোনামের এ গানের তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন পল্লবী রায়। সন্ধিক্ষণ নামের একটি নাটকের জন্য তৈরি করা হয়েছে গানটি। মোহাম্মদ মোস্তফা কামাল রাজের রচনা ও পরিচালনা এতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান ও মালিকা চৌধুরী। নাটকটির মাধ্যমে অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর ছোট বোন মালাইকার অভিষেক হচ্ছে অভিনয়। নাটকটির গল্প লিখেছেন মেহজাবিন। গানটি সম্পর্কে আরফিন রুমি ভাইয়া বলেন, রাজের নাটক বলেই কাজটি করতে রাজি হওয়া, আমার উপর তার অধিকার আছে। কণ্ঠ বুঝে তিনি গানটিতে আমাকে নির্বাচন করেছেন। প্রাণ সখিয়া সুন্দর একটি গান, কথা ও সুর দারুণ। নতুন প্রজন্মের সুরকার জাভেদ পারভেজ ও নায়িকা পল্লবী রায়ের সঙ্গে আমার এই প্রথম গান। প্রাণ সখিয়া গানটি লিখেছেন ওয়াসিক সৈকত, সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন নাভেদ পারভেজ। নাভেদ বলেন, সুর করার পর মনে হয়েছে এই গানে আরফিন রুমির কণ্ঠ মানাবে। তবে তিনি সাধারণত অন্যের সুরে গান করেন না। শেষ পর্যন্ত রাজ ভাইয়ের সুবাদে তাকে পাওয়া সম্ভব হয়েছে। আর পল্লবী রায় আমার সুর করা বেশ সুন্দর করে গিয়েছেন। ইতিমধ্যেই নাটক এবং নাটকের গানটি মুক্তি দেওয়া হয়েছে সিনেমা পাড়ায়। গানটির লেখক, সুরকার এবং সুন্দর কণ্ঠে গাওয়া গানটি প্রশংসায় ভাসছে। সন্ধিক্ষণ নাটকটি সিনেমা পাড়ায় মুক্তি দেওয়ার পর 3 ঘন্টা পর এর ভিউ ছাড়ায় 1 মিলিয়ন প্লাস এবং আরফিন রুমি ভাইয়ের গাওয়া গানটিতে ভিউ ছাড়ায় 9 ঘন্টা পর 60K plus. গান এবং নাটকটি যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন। আর আরফিন রুমি ভাইয়ার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমাদের সামনে এমন এমন সব সুন্দর গান উপহার দেওয়ার জন্য।